মানে এটা দিলাম হলো আপনার গাছ গাছ বাড়াবে, আর ম্যাগনারেশন দিলাম, ওটা হলো কালো করে, মানে ইউরিয়ার সাথে দিলে ওইটা দ্রুত কাজ করে ইউরিয়ার সাথে।
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার উজিরপুর গ্রামে আইয়ুব আলী চৌধুরী ইনার একটি পেঁয়াজের ক্ষেতে। ইনি এই পেঁয়াজের ক্ষেতে সার দিতেছেন। এই এই যে সার দিতেছেন, এই সারের গুণে এই পেঁয়াজের গাছ মোটা হয়ে যাবে এবং কালো হবে, পেঁয়াজ অনেক ফলন হবে। তা দর্শক, এই আইয়ুব আলী চৌধুরী এই ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে পেঁয়াজের চাষে কি কি করণীয়, কোন পদ্ধতিতে পেঁয়াজ চাষ করলে পেঁয়াজের ফলন অধিক হয়। তা দর্শক, এই যে সার দিতেছে, এই সার কী জন্য দিতেছে, এই পেঁয়াজ চাষ সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই আইয়ুব আলী চৌধুরী ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তা যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন video সবার আগে আপনি দেখতে পারেন। তা চলুন যাই দর্শক, আমরা এই আইয়ুব আলী চৌধুরী ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা হলো আইয়ুব আলী চৌধুরী, বাড়ি উজিরপুর, সালথা থানা, ফরিদপুর জেলা নাকি?
জি, বাড়ি উজিরপুর, সালথা থানা, ফরিদপুর জেলা।
আপনি পেঁয়াজের চাষ কতদিন করেন?
পেঁয়াজ চাষ ছোটোবেলার থেকে আমার বাপ থাকতে আমরা মেলা দিনকে আগের আমরা চাষ করি, মেলা আগের থেকে, অনেক আগে।
অনেক আগের থেকে করেন, তার মানে আবার আপনি হয়তো বিশ বছর আগের থেকে করেন।
হ্যাঁ জি।
দর্শক, বিশ বছরের অধিক পেঁয়াজের চাষ করতেছেন এই আইয়ুব আলী চৌধুরী এই ভাই। আমরা এনার কাছ থেকে জানার চেষ্টা করব যে পেঁয়াজ চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনি এখানে এই যে যে সার দিলেন, এখানে এই দুই দাগে কত শতাংশ জমি আছে?
দুই দাগে আপনার দুই বিঘা আট শতাংশ জমি আছে।
দর্শক, দুই বিঘা আট শতাংশ জমি, তার মানে আমাদের এখানে বান্ন শতাংশ বিঘা। এখন এই পেঁয়াজের বয়স কতদিন? কতদিন আগে রোপণ করছেন?
রোপণ করছে আপনার বাইশ বাইশ একুশ দিন হইতে পারে।
একুশ থেকে বাইশ দিন আগে, একুশ বাইশ দিন আগে। এই এই পেঁয়াজটা যে আপনি রোপণ করছিলেন, এই তখন আপনি কি কি সার দিয়েছিলেন এই যে এই দুই বিঘা দুই বিঘা আট শতাংশ জমিতে? তাহলে আপনি ওই সময় দিয়েছিলেন চার বস্তা হলো আপনার ডিআইবি পটাশ, আর জিপ সার দিয়েছিলেন হলো
ডিআইবি আর দুই বস্তা পটাশ। জিপসা দিয়েছিলাম মানে আপনার চার কেজি চার কেজি আট কেজি আট কেজি আর দুই কেজি আর দুই কেজি চার কেজি বরুণ।
আট কেজি জিপ সার দিয়েছিলেন, বরণ দিয়েছিলেন চার কেজি।
জি হ্যাঁ হ্যাঁ জমি দিয়েছি।
এই দিয়ে হলো আপনি জমিটা চাষ করে প্রস্তুত করছিলেন।
হ্যাঁ হ্যাঁ। আর এখন দিলাম, এখন আপনার দুই বস্তা ইউরিয়া।
তা এক এখন ওটা ওটা দিয়ে আপনি লাগাইলেন, রোপণ করলেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন
তা এখন ওই সময় আপনার এই জমিতে, যে দুই বিঘা জমিতে আপনার কতগুলো কামলা বা কিষেন লাগছিল?
লাগছিল আপনার এই দুই বিঘা জমিতে আপনার তিরিশ তিরিশ মালি টালি কি করে তিরিশ তিরিশ ষাট টাকা কিসেন লাগছে,
ষাটটা ষাটটা কিষান লাগছিল। কিষান বর্তমান কত সেই সময় কত করে দিয়েছিলেন?
সেখানে চারশো টাকা করে, চারশো টাকা দিনভর ছয়শো টাকা, ছয়শো।
চারশো টাকা করে দিয়েছিলেন, ছয়শো টাকা, মানে দিনভর ছয়শো টাকা খাবার দেওয়া লাগে, খাবার দিয়ে এইভাবে পেঁয়াজটা রোপণ করলেন, নিয়ে দিয়ে তারপরে আপনি পানি দিলেন, সার দিলেন, ও সেচ দিয়ে দিলেন, সেচ দিয়ে দিলেন।
হ্যাঁ, খাবার জি, হ্যাঁ জি, সেচ দিয়ে দিলাম
এই যে এখন তো একুশ বা বাইশ দিন পরে দিলেন, তাহলে এখন হলো দিলেন হলো দুই বস্তা
দুই বস্তা ইউরিয়া আর আপনার দশ প্যাকেট ম্যাগনানেশন।
ম্যাগনেশিয়াম।
হ্যাঁ,
এই যে ম্যাগনেশিয়াম দিলেন হলো কয় বস্তা, কয় কেজি?
পাঁচ আর পাঁচ দশ কেজি,
দশ কেজি। দর্শক, এখন এই যে দুই বিঘা আট শতাংশ জমিতে দশ আপনার টিএসপি সার দিচ্ছেন দুই বস্তা একশো কেজি, তার মানে প্রায় শতাংশে এক কেজি, এক কেজি পরিমাণে একটু কম। আর জিপসাম দিচ্ছেন হলো আট কেজি, এই সার দিলেন।
আট কেজি।
তাহলে এই যে যে এখন যে ইউরিয়া সারটা দিলেন বা এই যে এখন যে সারটা দিলেন, এই সারটার গুণ কী, কী হবে, পিএস কী হবে?
মানে এটা দিলাম হলো আপনার গাছ গাছ বাড়াবে, আর ম্যাগনানেশন দিলাম ওটা হলো কালো করে, মানে ইউরিয়ার সাথে দিলে ওইটা দ্রুত কাজ করে ইউরিয়ার সাথে।
দর্শক, পেঁয়াজ চাষে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিলেন যে ইউরিয়া সার দিচ্ছেন, ইউরিয়া সারে গাছ বড় করবে, মোটা করবে। তো এই যে ম্যাগনেশিয়ামের দ্রুত গতিতে কাজ করে, ইউরিয়া সারের দ্রুত গতিতে যাতে কাজ করে, এই এই জন্য দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাগনানেশন সার।
আপনি গত বছর তো এই জমিতে পেঁয়াজ ছিল,
হ্যাঁ, গত বছর এই তো কত বছর ধরে একটু চলছে
গত বছর এই আপনার এই দুই বিঘা আট শতাংশ জমি থেকে কত মন পেঁয়াজ হয়েছিলেন?
আপনার এই দুই বিঘা আট শতাংশ, মানে আমরা তো এই দানা লাগাই, মানে হাইব্রিড লাগাই নেই তোমার এই আপনার লাল তিল কিনি, তাতে আপনার আপনার দুইশো দুইশো দশ বিশ মন পেয়েছে।
অর্থাৎ আপনি এই একশো শতাংশ জমি, একশো দশ শতাংশ জমিতে আপনি দশ বিশ শতাংশ মানে মন পাইছেন।
হুম,
দর্শক, একশো দশ শতাংশ জমির থেকে হাইব্রিড না লাগাইয়া লাল তীরের আপনার শতাংশ দুই মনের মতো পাইছে পেঁয়াজ, দুই মনের উপরে গত বছর পাইছিল। এবার কীরকম আপনি আশা করতেছেন পাবেন?
এবার আশা করি আল্লাহর মতো খেত তো দেখা যায় ভালো হন, বাদ বাকি আল্লাহ কি দেখি করবে।
দর্শক দেখেন, এই যে ক্ষেত, এই ক্ষেতে যে দুই বিঘা আট শতাংশ জমিতে এই যে পেঁয়াজ লাগাইছেন, পেঁয়াজ এখন ইউরিয়া সার দিলেন এবং জিপ ম্যাগনেশিয়াম দিচ্ছেন, এখন শতাংশে দুই মন নর্মালে হয় নাকি?
জি।
দর্শক, শতাংশে দুই মনের উপরে পেঁয়াজের ফলন কিভাবে হয়, এই যে পেঁয়াজ বিশ বাইশ দিন পরে কি কি সার দিতে হয়, কি সারের গুণাগুণ কি, সেই সারগুলো দিলে পেঁয়াজের কি উন্নতি হয়, কি ভালো হয়, কি না দিলে কি হয়, এইসব বিষয় আপনাদের জানানোর চেষ্টা করলাম। তা দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।